Hello guys, welcome back to my channel. তো আমি একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। তো আজকের ভিডিওটা হচ্ছে পার্ট থ্রি। তো আগের ভিডিওগুলো যদি দেখে না থাকো তো অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে দেখবে। তো সানির বার্থডে বিকেলবেলা কী কী করছি তোমাদের সাথে শেয়ার করব। এই যে এখানে সবাই রেডি হচ্ছে, এই যে ডোনা ডোনা রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, নিডোকে ওর বাবা রেডি করাচ্ছে। তারপরে সবাই রেডি হয়ে আমরা ওপরে গেলাম, আর ওপরে গিয়ে দেখছি এখানে স্ন্যাক্স রেডি হয়ে গেছে, আর সবাই গোল করে বসে গেছে, আর ফটো সেশন চলছে। এখানে সবাই রয়েছে, পিসে মশাই, এই যে মুন্নাও এখানে রেডি হচ্ছে, দিদো ফোন নিয়ে ব্যস্ত। আর স্ন্যাক্সে রয়েছে চিকেন পকোড়া আর চিজ বল, আর ওই পাশে ছিল কফি। এই যে আমরা এখন প্লেট নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। এই যে সবাই খাচ্ছে স্ন্যাক্সগুলো এখন। তারপরে সবাই স্ন্যাক্স খেয়ে সবার জোশ হয়ে গেল, আর সবাই তখন ডান্স করতে স্টার্ট করে দিল। পার্টি হবে আর ডান্স হবে না, তাহলে পার্টিতে আর মজাই কোথায় হলো।
দাদান কই? দাদানকে ডাকো। ও একা একা করুক।
তো এখন প্রায় এগারোটা পনেরো মতন বাজে। তো ফার্স্ট ব্যাচটা খেতে বসেছে, তো গিয়ে দেখলাম সিট খালি আছে, তো আমিও গিয়ে সিট নিয়ে নিলাম খাওয়ার জন্য। তো ফার্স্টে স্টার্টারে দিল এটা কিছু চিকেনের একটা ছিল, তার সাথে দিল স্যালাড, আর ছিল মাটন বিরিয়ানি, তার সাথে ছিল আমাদের চিকেন চাপ ছিল, আর এটাই ছিল আজকের ডিনার। আর তার সাথে আরও অনেক কিছু ছিল। এই যে এখানে একটা থার্ড ব্যাচ বসেছে খেতে।
সেকেন্ড ব্যাচটা তখন আমি শুয়ে পড়েছিলাম, একটু গিয়ে রেস্ট নিচ্ছিলাম। এই যে এখানে রয়েছে কাঁচা গোল্লা, পাঁপড় আর চাটনি, চাটমোলা আর রসগোল্লা। তো এইভাবেই আমরা গিয়ে সানির বার্থডে সেলিব্রেট করলাম আমাদের দেশের বাড়ি নবদ্বীপে। তো এটাই ছিল আমার লাস্ট পার্ট। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবে। আর পার্ট ওয়ান আর পার্ট টু যদি না দেখে থাকো তাহলে আমার চ্যানেলে ভিজিট করে অবশ্যই দেখবে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ বাই বাই।